Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
হাসরের ময়দানে বড় বড় জাহাজ নিয়ে আসবেন, পীর সাহেবরা মুরিদদের নিয়ে যাবেন। না রে ভাই, এগুলো ঠিক না। আর যেই বলেন আল্লাহ তাআলা তাদেরকে মাফ করেন, না বুঝে বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার মেয়ে ফাতেমাকে যে তোমার আমল তোমাকে নাজাত দেবে, আমি কিছু করতে পারবো না। কথা বোঝেন? যদি কেউ মনে করে যে কোন নেককার মানুষ গুনাহগারদের মাফ করে নিতে পারবে আল্লাহর ক্রাইটেরিয়ার বাইরে, এটা ইমান নষ্ট হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরিদ ছিল না, সাহাবায়ে কেরাম, ঠিক না? সাহাবীদের বলছেন যে এইভাবে যাকাত দেবে, এইভাবে যাকাত দেবে, এইভাবে যাকাত দেবে, যদি না দাও কিয়ামতের দিন তোমাকে সাপে কামড়াবে, তোমাকে আগুনে পোড়ানো হবে, অর্থাৎ তোমার এই যাকাত দেওনি বলে মালগুলো তোমাকে শাস্তি দেবে। তখন তুমি আমাকে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ আমাকে বাঁচাও, আমাকে তরায় নাও। আমি বলবো যে না, আমি তোমার কিচ্ছু করতে পারবো না, তুমি যেহেতু আমার কথা শোনোনি আজকে তোমার কোনো উপকার করতে পারবো না। কথা বুঝতে পেরেছেন? তো নবীজি যদি তার মুরিদদেরকে বাঁচাতে না পারেন আল্লাহর পারমিশনের বাইরে, তাহলে কি অন্য কেউ পারবে? আল্লাহ মূল কথা, আমরা যাদের পীর বলি তারাই নাজাত পাবেন কিনা এটা কি কনফার্ম নাকি? আমরা আশা করি তারা নেককার মানুষ। কাজেই পীর হলো আমার আমল শেখাবে, আমার আমল আমাকে নাজাত দেবে। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন। পিরের হাতে বায়াত করা মানে আল্লাহর হাতে বায়াত করা বলেছেন, কথাটা ঠিক না। প্রথম কথা হলো পিরের হাতে বায়াত এই জিনিসটা ইসলামে কখনোই ছিল না এবং নেই। আব্দুল কাদের জিলানী কারোর হাতে বায়াত করেননি, তিনিও কাউকে বায়াত করেননি। আসলে পীর বলতে মূলত কোরআন সুন্নাহ হলো মুত্তাকি, সাদেকিন, কুনু মা সাদেকিন, নেককারদের সোহবতে যাওয়া। আব্দুল কাদের জিলানী দাব্বাস রাহিমাহুল্লাহ তার সোহবতে গেছিলেন, অর্থাৎ নেককারদের সোহবতে যে বসে থাকা, তাদের থেকে দ্বীনের আবেগ গ্রহণ করা। কথা বোঝেননি? কারোর হাতে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবী, তাবেঈন, তাবেঈন, আব্দুল কাদের জিলানী, আবু হানিফা, শাফেঈ রাহিমাহুল্লাহ কখনো রাষ্ট্রের সরকার প্রধান ছাড়া, রাষ্ট্রপ্রধান ছাড়া কারোর কাছে বায়াত হননি। কথা বুঝতে পেরেছেন? পীর সাহেবরা বায়াত করেন, এটা একটা সাধারণ, এর সাথে দ্বীনের কোনো সম্পর্ক নেই। তবে নেক কাজের জন্য যদি একটা প্রতিজ্ঞা করেন, কোনো নেক মানুষের সাথে প্রতিজ্ঞা রক্ষার চেষ্টা করেন।